হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ফেসবুকে কিভাবে আপনি আপনার প্রোফাইলে ফলো বাটনটা অ্যাড করবেন, দেখেন আমার এখানে কিন্তু অ্যাড ফ্রেন্ড নামে বাটনটা আছে, আমাকে যে কেউ এখান থেকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে। আর ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালে 5000-এর বেশি আমি কিন্তু ফ্রেন্ড অ্যাকসেপ্ট করতে পারবো না। কিন্তু আপনি যদি এখানে ফলো বাটনটা অ্যাড করতে পারেন তাহলে আপনার হিউজ পরিমাণে ফলোয়ার বাড়বে, এখানে কোনো লিমিট থাকবে না। তো কিভাবে আপনার ফেসবুক প্রোফাইলে ফলো বাটনটা অ্যাড করতে হয় সেটা সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। তো ভিডিওটা শুরু করা যাক। আচ্ছা, প্রথমে আপনাদেরকে যেটা করতে হবে, সরাসরি আপনাদের ফেসবুক প্রোফাইলে চলে আসতে হবে। প্রোফাইলে আসার পর দেখেন আমার এখানে অ্যাকাউন্টটা কিন্তু লক করা আছে। আপনাদের প্রথমে দেখতে হবে আপনাদের অ্যাকাউন্টটা লক করা আছে কিনা। যদি লক করা থাকে প্রথমে এটাকে আনলক করে নিতে হবে। আনলক করে নেওয়ার জন্য দেখেন এখানে তিনটে ডট ডট দেওয়া আছে, এই থ্রি ডটের উপরে ক্লিক করলে এখান থেকে এরকম একটা অপশন পাবেন। অপশন পাওয়ার পর দেখেন এখানে একটা অপশন আছে আনলক প্রোফাইল। এখান থেকে আপনারা যেটা করবেন আনলক প্রোফাইল, এটার উপর এটা ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করে দেওয়ার পর দেখেন এখান থেকে আনলক নামে একটা অপশন পেয়ে যাচ্ছেন। এখান থেকে আনলকের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন নিচে আবার একটা অপশন পাচ্ছেন, সেটা হচ্ছে আনলক। এখান থেকে আবার ওই আনলকের উপরে ক্লিক করে দিতে হবে। আমি জাস্ট এখান থেকে আনলকের উপরে ক্লিক করে দিলাম। আনলকের উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে একটু সময় নেবে। সময় নেওয়ার পর দেখেন এই যে আমার প্রোফাইলটা এখন কিন্তু আনলক হয়ে গেছে। এখন আমার এখানে কিন্তু এখনো ফলো বাটনটা আসি নাই। এখন ফলো বাটনটা কিভাবে অ্যাড করবেন সেটা দেখাচ্ছি। এর জন্য আবারও থ্রি লাইন্সের উপরে ক্লিক করবেন বা তিনটে ডট ডট দেওয়া আছে এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন নিচের দিকে একটা অপশন পাবেন, সেটা হচ্ছে টার্ন অন প্রফেশনাল মোড। এটার উপর এটা ক্লিক করে দেবেন। এটার উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে টার্ন অন নামে একটা অপশন পাচ্ছেন, এখান থেকে টার্ন অনের উপর এটা ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে একটু সময় নেবে। সময় নেওয়ার পর নেক্সট করবেন, আবারও নেক্সট করবেন। এখানে যতবার নেক্সট আসবে ততবার আপনারা জাস্ট এখান থেকে নেক্সট করবেন। নেক্সট করার পর আবারও নেক্সট করবেন। তারপর এখান থেকে যেগুলো আপনাকে করতে বলবো সবগুলোতে অ্যাপসেট করে নেবেন। জাস্ট আমি আবারও নেক্সট করে সম্পূর্ণটা করে দিচ্ছি। জাস্ট আমি এখান থেকে আবারও নেক্সট করলাম, আবারও নেক্সট করলাম, ওকে। এখান থেকে জাস্ট আমি স্কিপ দিয়ে দিব, ব্যাস হয়ে গেছে। এখন যদি আমি আমার অ্যাকাউন্টে চলে আসি তাহলে আমি আপনাদেরকে দেখাতে পারবো। দেখেন এখান থেকে আমি আমার অ্যাকাউন্টে চলে আসলাম, রিফ্রেশ করলাম। রিফ্রেশ করার পর আমার এখানে প্রফেশনাল মোডটা চালু হয়ে গেছে, অর্থাৎ আমার এখান থেকে কিন্তু ফলো বাটনটা অ্যাড হয়ে গেছে। ফলো বাটনটা কিভাবে চেক করবেন, আপনি আপনার অ্যাকাউন্ট থেকে দেখতে পারবেন না, অন্য কেউ অ্যাকাউন্টে ঢুকলে বা অন্য অ্যাকাউন্ট থেকে আপনার অ্যাকাউন্টে ঢুকলে দেখতে পারবেন। আপনি যদি এখান থেকে ভিউ অ্যাসের উপরে ক্লিক করেন আপনার প্রোফাইলটা কীরকম দেখাচ্ছে দেখেন। এখন আমার প্রোফাইলটা কিন্তু এরকম দেখাচ্ছে, অ্যাড ফ্রেন্ডের এখানে ফলো বাটনটা চলে আসছে। তো আপনারাও চাইলে খুব সহজে এরকমভাবে অ্যাড ফ্রেন্ডের অপশনটাকে তুলে দিয়ে আপনার প্রোফাইলে ফলো বাটনটা অ্যাড করতে পারেন, যাতে আপনার হিউজ পরিমাণে ফলোয়ার বাড়ে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো করে পাশে থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে।